বান্ধবী।
না, ওই যে কালো গেঞ্জি পরে আছে, বইরেছে।
সাথে।
মুক্তি সাহেব চাচা তো ভাই। মালিকের ভাই।
কই কালো পাঞ্জাবি পরে আছে, বুঝাইতে না। হ্যাঁ,
ওই যে মোবাইল হাতে লয়ে যে সাদা জার্সি মুর্সি পিন্দা বই রয়েছে।
ওটা তো রফিস।
রফিসের পরেরটা এই পাশে আরেকটা আছে না, ওর মতো
মাঝখানে।
বুঝছিস কি ভোট দিছ?
আমরা ক্যান্ডিডেট আমরা লিখে জান টান দিয়ে লাগছে।
আনারের যে বান্ধবী কাটা রাখ দিম।
একদিনের আনসার
টন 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 টুন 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 টুন।
আমরা তো আলাদাই করতেছে।
দাড়ি পাল্লা খালি আলাদা করতেছি দেখতেছি। আগে দাঁড়িয়ে পাল্লাই করুক।
সত্যি ঘটনা একবারে কইরা দেবে
বেশিটা করলে তো হয়ে যাবে, কম দার কোনো নাই গেলে গিয়ে বেশিটা কইনা আড্ডি না আড্ডি দিলে
না তো আমি তো ভোট দেওয়ার সময় দিছে না।
সবাই বলতে আর নষ্ট হয়েছে।
ইয়ার মতো যে উত্তর কোরিয়ার মতো যে যদি বলতো যে ভোট না দিলে এত টাকা জরিমানা, ওইটা সবারই ভোট দেওয়া লাগে, তাহলে সবাই ভোট দিত।
ওইখানে প্রত্যেকটা ক্যান্ডিডেট হিসাব করা হয় যে তুই আসলি না, এটা বোঝা যাবো।
হ্যাঁ, আসছি না, হ্যাঁ।
আর ওইখানে অন্য অন্য সিস্টেম, মানে অত্যাধুনিক।
জরিমানা উত্তর কোরিয়া।
এনে তো অত্যাধুনিক আনছে, এটার মধ্যে আরো বেশি সমস্যা করে। গত
লাইভ চলতে থাকুক, যখন ফলাফল দিব তখন ওরা ধরাই হবো।
গিয়ে
জুয়েল গ্রিন খেলা যে চলছে কোন লেভেলে,
শীতের পাঞ্জাবি খুলে রাখে আইলাম, ওই দাও গা গা।
তাহলে এরা কি দিছে, খেলা যে চলছে কোন লেভেলে, দেখ কি টাইটেলটা দিছে,
তার মানে কি তাও কিন্তু জামাত সরাসরি সরাসরি জামাত করবার পাইতো না এই জায়গাটা।
কঠিন অবস্থা। একটু হাইকে হেঁটে গাই দাঁড়ায় দাঁড়িয়ে থেকে কি হবো, একটু বন্ধ মারো তুমি একটু হেঁটে।
ঝগড়া করা যাবো না,
আমরা বারবার বললাম তোর মাথা ঠান্ডা করে খেলা, ঠান্ডা করে খেলা। কি করলো মিলন? হাইট লাগে হলো, এই যে গেল। আর যদি না ঠান্ডা লাগতো তাহলে এমনি জিতা ধরে সমস্যা।
অন্য আলোচনা করো, এই রাজনীতি আলাপ বাদ দিয়ে অন্য।
এই গাইবান্ধা কাজ কেন্দ্র লাগাইছে।
কোন দেখতেছে 5টা আসো না কেন, সারা বাংলাদেশে তা জানা।
শেরপুর দাম কম আমার তো মাথায় ধরতেছে না। শেরপুর দাম কম
না নিয়ে গেলে সে বলতে তো লাভ নাই। এখন তো একটা প্রাথমিক রেজাল্ট দিয়ে যাবো।
শুনে আছে শেরপুর দাম, শেরপুর দাম মিছিল করবো না।
কি কেমন আছো?
শেরপুর মিছিল করবো লাগবো না। কি অফিসার মিছিল দিয়ে বাইরে আজকে জামাতা
সে ই সে বিষয়ে রেজাল্ট দিব।
রেজাল্ট আলো অন্তত ঘোষণা তো পাবো কম দেয়। তুই সমাজে কে তুই তো সমাজের না।
আরে প্রত্যেক কেন্দ্র যদি হিসাব করে আলা, হিসাব করে করে যা, তাহলে তো সময় লাগতো না, খালি যোগ করবো আর খালি কবো এই তো।
তাহলে না খালি কালাম দিয়ে দেবো পরে ডাকো
তাহলে তো আজকে রাতে তো সব দিবার পা। হ্যাঁ,
দাগের বাইরে যা, তুই দাগের বাইরে যা শালা।
সব মনে করো
তুই যা জীবনটা করছিস তুই শালা লাভ কি পাইছ?
পরে এটা ফলাফল ওরা দিবে।
কে ধরেন যদি প্রত্যেক জেলা জেলা দিয়ে দেয় তো 64 জেলা, তাহলে প্রত্যেক জেলার পরে খালি কি করে এত এত জামাত তাল
কি লাভটা পাইছ কর?
নির্বাচন অফিসে নিতে আবার ওরা গণনা করবো, ওটা ওরা আবার গণনা করবো, হিসাব করবো একটা
নামাজ জীবনে পড়াস না, আলে বলে চিনলি না জীবনে, চিনলি গারে ওরে চিনলি। এলাকাটা ঠিক রাখতি,
হিসাব আর কম বেশ কয়টা হবো?
হিসাব করে এরা কয়টা কম বেশ ওটা হিসাব
5টা 6টা
এলাকাটা ঠিক রাখতি, মানুষ পছন্দ করত।
করে দিয়ে দিই। কোনো তো আর চুরি করতো না আগের দিন নাই।
না, তাও ইয়ে আছে না।
আমার অ্যাডভোকেট ভাই আয় পড়ছে, ভাই আপনি আসেন বসেন। অ্যাডভোকেট ভাই, অ্যাডভোকেট আলামিন ভাই আপনি কিছু বলবেন? আপনাদের রাস্তা খালি আছে, এর একটা শর্ট মারেন। ইতিহাসের একটা
এই তো কেরে মানে ভালো লাগতেছে।
দুজন মিলে
ফোন দে। হ্যাঁ,
লাইভ করা হন।
কালটোরা কি করে? ওই একটু বাজাই দিয়ে আই. খেলা কোন লেভেলে চলতেছে?
খেলা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কঠিন লেভেলে চলতেছে।
কঠিন 170-80%।
পাগল হয়েছে।
ওটা তো দেখা শোনো না হলে
হ্যাঁ,
গরম তো
ভোট গণনা চলছে।
আর গাড়ি দিয়ে নিলে দাঁড়িয়ে গেলাম।
কঠিন লেভেলে, প্রো লেভেলে। রবিজের পোলাও নাহি মোটরসাইকেল দিছে না?
না না, এটি তো ধানের শীষ, রফিস হচ্ছে
ধানের শীষ।
ও জানিস প্রিয়াঙ্কা।
ধানের শীষ। হ্যাঁ, এটি হচ্ছে পচা, এটি হচ্ছে পচা, কারণ এটি তো কোনো নাম গন্ধ নেই, এটা আমাদের কি লেগে গেল তোর হুন্ডার যাইতি।
আমার শ্বশুর থাকলে খেলা জমে যেত রে। আমার কিন্তু জামাই আজকে আঙ্গুর আব্বারে শ্বশুর দিন ফোন দিছে না, আমার সম্বন্ধী আমার আব্বারে তাহলে ধানের শীষ দিয়ে দিয়েন। আল্লাহ, খেলা যে চলছে কোন লেভেলে। সমস্ত কেন্দ্রে বুঝছ এভাবে সুষ্ঠু নির্বাচন করে যদি ই দেয় তাহলে সে, কিন্তু যে পাটোয়ারি আসনে সমস্যা করছে, বড় বড় প্রার্থীর আমল ইয়ে সমস্যা করছে।
হ্যাঁ, মামুল সন্ত্রাসী না, ডাকাত না। পাটারি কই দিছে,
প্রায় আসলে ঢাকা শহর দরকার গেলে প্রায় আসলে এই সমস্যা হয়েছে।
পাটারি কইছে যে মির্জা আব্বাসের রাজত্ব একবার খান খান করে ভাঙ্গা চুরমার করে দিব। কইছে বিএনপির দলটা একবার নিশ্চিহ্ন করে দিব, আমি ফাঁস করি আর না করি। আজকে একটু আগে কইছে
জামালপুরে এক আসনে প্রায় ২০টি
তাই
পাটারি। হ্যাঁ, ফাঁস করলে তো এমপি পারবো, ফাঁস না করলে কি হইব?
কেন্দ্রে জামায়াতের এজেন্টদের জোরপূর্বক বের করে দিয়ে সিল মারছে বিএনপির সন্ত্রাসীরা।
সেটি দুর্নীতি করে নিছে, ভিডিও মিডিও সব আছে, তাহলে কি করবো?
কি কইতাছে, জামালপুরে বলে প্রায় ২০ কেন্দ্রের মধ্যে বলে বিএনপির সিল মারছে।
এত ঢাকা ভার্সিটির ছাত্র সব নিয়ে নামে পড়বে।
মারবো তো দেখি।
বিএনপির জীবনের সুষ্ঠু নির্বাচন দিয়ে তো পাস হবার পাইতো না, যদি আসেন পাস হবার দেখবো দুর্নীতি করে পাস হয়েছে।
খেলা ওই মেলান ধরে খাবি আছি রে, খাই তো চাটা খাই গে, ভাল লাগতেছে না।
নামাজ টামাজ পড়ি পড়ছে, জায়গাও তো পাওয়া যেত না আজকে।
না জায়গা বাজে না।
এটা একটা নামাজ হতো না, এটা নাহলে জায়গা পাওয়া গেল না।
সব।
বিয়া করলে তো মুন্সি পাওয়া যায় না।
হ্যাঁ
বেড়া কইতেছে বিয়া করলে তো মুন্সি পাওয়া যায় না। কারে দিয়ে বিয়া করা? এখন কাজীগিরি করবি? এখন কাজীগিরি করবি?
হ্যাঁ, কাজী করে আমি কাজী করে গেলে লাভই হবো।
দেখি যদি গ্রাম সাইডে কোনো কিছু করি তাহলে কাজীগিরি একটা পেশা নিব।
কি হুজুর,
আর কত
এই যে চলছে মোবাইল টিপা, বেটারা বুট গুন্ডা শেষ করা হইতেছে না,
বিশ্বাস নাই।
বিশ্বাসটা তো হারাই ফেলছে, কেমন বিশ্বাসটা করবো কও?
দাঁড়াইছে দাঁড়িয়ে ফেলা দাঁড়াইছে, যদি আবার নিয়ে মেরেছে
মানে ক্লাস করা চলছে
দাঁড়িয়ে ফেলা দাঁড়াইছে, ক্লাস নাই,
কয়দিন ধরে আমি ঘুমাই না, চোখ লাল কালো হয়ে গেছে চোখের নিচে।
কেডা দেখি ওরা ওনারা লাইভ চলতেছে কি কই
আমি মাদ্রাসাতে আইছি, পরে এমনি দেখছিলাম ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো।
লাইভ করে অনেক কি কিছু খাওয়াবি না?
কঠিন বুড়ো
আয় চা খাই গিয়া,
ফলো ফলো সারা যাবো না।
চা তো খাম।
আঙ্গের কেন্দ্র এগুলা করলে তো না,
কোন চা খাবা ওই দেখো না কত মানুষ,
প্রার্থীর ভোট বর্জন বিস্তারিত এখানে।
আসলে তো কোনো চা খাবো
কত মাসে যাবে চা খাবে।
খেলা চলছে, চলবে রে। ভোট গ্রহণের জন্য সকলেই বসে আছে অধীর আগ্রহ নিয়ে।
হ্যাঁ এখানে
কিরমান কাজে বাইরে না হলা সবসময় খালি বই থাকে।
কিরামান কাতিবিন আজকের দিন দিন জামাতের বুট হবে ধাড়ি পাল্লাই ভাই রে।
আলামিন টাটা খালি ফোন দিয়েছে বারে বারে, খবর আছে আয় পড়ছে।
হ্যাঁ কোনো হ্যাঁ যা কইছ একবারই কইস, আর কইস না।
কথা কোন না বলে কাম হতো না, দেখ কলে হুজুরা খালি দাঁড়িয়ে পাল্লা দে, যেটা কোন নাকে তাহলে কব না রে ওকে মধ্যে দেখা বাঘ আছে।
আল্লাহ আকবার। আমরা যেটাই করি, আমরা যদি অন্য প্রার্থী করি মানুষ দেখলে কবে দাঁড়িয়ে ফেলা, কারণ ওরা সবাই এক সব হুজুর এক পাল্লাই মাপে, সবাই মনে করে দাঁড়িয়ে ফেলা।
দাঁড়িয়ে ভালো ছাড়া কোনো ই করতে না।
আমাদের ইসলাম মানে মনে করে কি সব ইসলাম হইলা কিন্তু ওখান লাগছে রেজওয়ান রফি কি আর আগে আসবে না,
এই যে জামাত, এই যে ফুলামান যে রিজার্ভ না, এটা ব্যক্তি জামাত
এটা তো মেলা দিন দিয়ে। হ্যাঁ
আর জুনায়েদ আল হাবিব নিয়ে যা লাগছে
গন্ডগোলটা করবে কারা কও? গন্ডগোল যে করবো সব জামাতের পোলাপান, গন্ডগোল করার আগে আগে শেষ করে দিব।
আল্লাহ পচে এলাইলো একবারে, পরে এলাইছে পচে এলাইছে
মানুষ এখানে খেলা করতেছে,
বলে বালা ভোট পাইছে মানুষ সেবার বন্ধু ফুলপুর, ফুলপুর বালা বালা ভোট পাইছে ফুলপুর তারাকান্দা
পরে নাসিরুদ্দিন পাটোয়ারি নিয়ে বিক্ষোভ করে, নাসিরুদ্দিন পাটোয়ারি 5,000 রয়েছে বক্তব্য দিয়ে
কিন্তু অন্য তো দুর্নীতি
দেখা যাক না ওইখানে
নাসিরুদ্দিন পাটোয়ারি খুব চালাক,
হইতাছে।
রিক্সা মার্কা।
চলা পরে কয় কি তাহলে আসেন যেহেতু আমাদের ভোট চাই দিন,
দুর্নীতি যে হইতেছে।
ওখানে তো বুঝতে হয়
আরে যখন নাসির পেছনে চাই দেখলো তখন বিলাই হয়ে গেছে, শরীরের মধ্যে সময় আমার একটা উঠবো। এটার নাম প্রতিবাদী ভিক্ষু
এটা মূলত বুঝছো, এটা প্রতিবাদী মানে বিষয় না, মানে এটা মূলত একটা দলে এদেরকে করাইছে।
হতেও পারে, এমন হতে পারে।
মানে তুমি দেখছো এটার মধ্যে কোনো ভালো আলেম বা আমাদের কোনো কৌমি
চাটগামী আইছে,
লুৎফর রহমান ফরাজ আছি,
ছাত্র, এমনি এছাড়া কোনো ছাত্র পাইছো?
মজির রহমান চাটগামী আইছিল মনে।
একটা ছাত্রও ছিল না ওখানে।
লুৎফর রহমান ফরাজ আছি,
এত বড় একটা কাজ যদি হইতো আমাদের বাবুনগরের নামে, তাহলে তো আমরা মানে কইছে তো, আমরা ভিডিও তো দেখলামই, এটা তো বেটা এমনি স্বাভাবিকভাবে কইছে। আর নাসিরুদ্দিন পাটোয়ারি এত বড় কথা কল লোক না, এরপর তো সাথে সাথে
তবে এটা এখানে রাজনীতি আছে।
না মির্জা আব্বাস একবার খান দেওয়া লাগলো,
রশিদুল না, ও বুরকা আব্বাস, ইন্নাল আব্বাস, সান্দা আব্বাস, সন্ত্রাসী আব্বাস, ওর নাম দিয়েছে পাঁচটা।
সান্দা আব্বাস
আর আব্বাসও কয় কি বলে, একটা লোক আছে ফজর নামাজের আমি আল্লাহর নাম নে, ওর নাম ভাইয়া কি করে সকালে খালি আমার নাম নে খালি।
পরে ঘুমানি টাইমে হ্যাঁ নাম নিচে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
উরফা উরফা কোন দিকে?
করবো নকলা, হ্যাঁ হ্যাঁ নকলা, ওটা নারায়ণ খোলাও তো ঝামেলা করবো, চন্দ্রমোহনা তো ঝামেলা করবো।
বিএনপিরা খুব ঝামেলা করতেছে।
ফ্লাওয়ার ই কেন্দ্র এটা
ওর বাবাটা এই নাম্বার 3 নাম্বার,
গাছ দিলে কেন্দ্র এটা
3 নং উরফা, ওটা সারবো উরফা। ধানের শীষের ই আছে না, উরফা আবার ই আছে না, সারোয়ার আলম তালুকদার ওর বাড়ি। কিন্তু আমি তো আর নাই এখন, এখন তো বিএনপি করে।
কথা বাস্তার
আইনের কথা হইতেছে নকলা তো আমার থানা, আমরা যদি নকলাতে নাও দর পাই, নাইতে পারে যদি আনবা হবো ওটি প্লাস পয়েন্ট, নাইতে পারে কিন্তু ইউনিয়ন বেশি, 10টা 3টা ইউনিয়ন বেশি,
হুম একেবারে বুড়ো বেশি,
বড় বেশি নকলা থেকে ইউনিয়ন 3টা বেশি।
একেবারে একটু সমস্যা হয়েছে, মানে জামাতের একটু সমস্যা হয়েছে লেগে ওই যে চরমোনাই দাঁড়াইছে তো, এটা তো কিছুই যাই যাক চরমোনাইয়ের মধ্যে এতটি বুড়ি তো নষ্ট, নাহলে তো এটি তো জামাত পাইতো।
তোর মনে হয় দাঁড়াইছে যাবো আর কি। হ্যাঁ
ইয়ে নাই কি
ইন্নাল জন্ম নাই এগুলো কই লাগবো না খাওয়া যাবে।
মানে সে যদি প্রকৃত পক্ষে সঠিকভাবে এখন যেটা দাবি করতেছে আমরা একবার ডিরেক্ট ইসলাম এর লেগে আমরা আলাদা হয়ে গেছি, তোমরা একত্রিত হয়েছিলে, তোমরা একত্রিত হয়েছো
ইন্নাল জরমুনাইনা বাতিলা,
গেছে লাগে
তোমাদের সুবিধা হয়েছে না দেখে আয় বর্ষারে
আমি ওরে জন্ম নাই এটা প্রশ্ন করবো, ওর বাপ দাদা 14 গোষ্ঠী উত্তর দিবার পাইতো না।
সুবিধাবাদী।
জামাত মুনাফেক, জামাত খারাপ, জামাত না মিথ্যাবাদী, পৃথিবীতে আর কেউ নাই, তুই যে হাঙ্গা বলি কে? জামাই এটা বালা না দিয়ে আগে বসকে তুই।
প্রথম দিনে বাদ দিতি।
হ্যাঁ
যখন উনি গেছে তখন মানুষ প্রশ্ন করছে আমরা তো এই বিরোধিতা করছি আসছে না, এটা আমরা খালি আসন সমঝোতা করছি, মানে আসন সমঝোতা করছে।
হ্যাঁ আসুন শুনতে করছি সিট যে দিছে না মাঙ্গাবার মারা হইতো না।
এখন আবার আয় করতেছে জামাত ইসলাম ভালো না এর লেগে আমরা আয় করছি, কোক জামাতের সিট ঠিক মতো দেন এর লেগে আয় করছি।
আচ্ছা ও যে সিটটা দিমু নিলে গোল খাবো, ওই সিটটা জামাত দিয়ে হেরা কোথায় অযথা ফেল করার দরকার
কত মধ্যেই নাই
এটাই তো কথাটা।
আছে? আমাদের কথা হলো এটা, তাহলে
100 সিট চাইছে বুঝলা, হেরা যদি 100 সিট খেলাফত
এই এই সব মানে দিয়ে দিও মনে হয়। এই তাড়াতাড়ি
এত তাড়াতাড়ি না, হার
সময় লাগবে আমাদের আনন্দ।
দুই আগে তো একটা ভোট গুনতে, এটাই মাগি কত লাগতো, এখন তো দুইটা ভোট গুনতে।
হ্যাঁ দুইটা না আলাদা করবো আগে, তারপরে গুনবো।
হ্যাঁ মানে কি
ঘোড়া করে ই আলাদা করে আইছে মনে হয়।
আগে দুইটা দুই কালার কালার না, এক একটা কালার আলাদা করবো।
ময়মনসিংহ সদর ৪ দাঁড়িপাল্লার ৯০% বিজয় হয়ে
তোমার
পরে আবার প্রত্যেকটা প্রার্থীটা আলাদা করবো,
গেছে ইনশাআল্লাহ।
না বাড়তিটা আলাদা করবো না, না আর ওটা দেখে দেখে কোনটা নৌকা কত পাইলে ওটা আলাদা করবো।
সেনাপতি।
আগে দেখবো গণভোট যেটা এটা কোনো আলাদা নাই, যেটা নাম আমাদের কাছে ওটা আলাদা করবো লাগবেই।
না আলাদা আলাদা।
বাদ ওডি না বাদ কথা বলতে
পচা বুটে বাঁচবো যেটা
পচা
নৌকা
দুই তিনটা বাঁচবো,
কোনটা ওটা বাঁচবো।
এও মাধ্যমে মারে যদি খালি জোড়া প্রার্থী নাই, তাও যদি মেরে দাও তাহলে ওটা পৌঁছাই দিব।
দুই তিনটা বাজে বাঁচবো যেটা
অনেকে মারছে, ছবি তুলে পাঠাইলো, দেখলাম সব ডিমের মারছে।
মারবই তো।
কেন যেটি তো সব জমা করে এই জন্য তো বরিশাল অফিসে তুলে দিই, এটি হচ্ছে দামি।
আমি জামাতে আলাদা করবো, সময় লাগবে,
আর হলো যেটা মারছে খালি দাগে একটু নিচে নামে, মানে
সময় লাগবে।
একটু সরে গেলে দাগের বাইরে।
আমি তো মারছি মার্কার মধ্যে একবার কেচে মারছি, হার মধ্যে মারছি আর ওই মার্কার মধ্যে মারছি।
আমিও মার্কার মধ্যে
আমি আগে দাঁড়িয়ে পারলাম, আগে মারছি,
হার মধ্যে মারছে না, টিকের মধ্যে মারছে,
না ঠিক মধ্যে না,
পরে হার মধ্যে মারছি।
টিকের মধ্যে তো মারা লাগে।
আমি হার মধ্যে মারছি।
এখানে মারলে মানে পুরা ঘরের ভিতরে এখানে মারলে
এক কথাই মারলে তুমি তো ওটাই বুঝাইলে, আমি কি ছিল মানে এটা
হ্যাঁ, কত হলে যেমন অন্য ঘরে যাচ্ছে না যায়।
হ্যাঁ মানে ওটা।
ওই যে ওই দাড়ি পাল্লাও যদি ওই পুরা রাশেদের নাম সহ মিলে এক জায়গাত পরে কইলো না, বলটালে এমনি বলটাও যদি চিহ্নটা দ্বিতীয়বার যদি আরেক জায়গা যে
হ্যাঁ বা ঠিক চিহ্নটা দিলে
একটা বলটাইছি আমি,
সাপুড়ে একটা লম্বা দিছ,
মানে লম্বাটা না এক বলটাই দিছি,
ও এবে দিছ
আমি এক বলটান দিয়া দাড়িপাল্লার মাঝখান বেলা ইন্দা একটা ইন্দা একটা তিন বলটান দিয়ে দিছি, কই যাবো?
আর বলটা না ওটা রং আছে ভরবো না, ওটা ওই রং
বললেও মানে এটা ওই যদি লম্বা ভাই বলটা নেয় তাহলে আর কোনো রিস্ক নেই, তাহলে ওর নামই পড়বো।
সহজে ভরবো না।
লম্বা বলটা হলে ওনার নাম এ পাশে হয়েছে ওই লম্বা দিলে বললে ওর নাম ওই পড়ুক।
প্রথমটা যেটা আলোচনা দেওয়া যায়।
এই দাও, শুধু দাড়ি পাল্লা সিল দেখা।
গুনতাছে। হ্যাঁ
মনে গোপন ক্যামেরা দিয়ে করছে।
শুধু দাড়ি পাল্লাই সিল।
হ্যাঁ
এটা গোপন ক্যামেরা একবারে নিশ্চিন্তে।
সব দাড়িপাল্লা নাকি?
হাতের মধ্যে কি লাগাইছে এটি?
হিন্দু।
হিন্দু মহিলা এই জন্য সাদা কি পরে ওরা।
এটির নাম জানি কি? সাহা। এটি না, এটার সাহা। ও তো হুন্ডারে, ও হুন্ডারে হ্যাঁ, ওই বাইরে নকলা থানাতে বাইরে আসে, বাইরে শেরপুর থানা বুট দিচ্ছে।
মামুন হক আশায় বিএনপির লোকজন বিশৃঙ্খলা সৃষ্টি।
ওরা ওই নকলা থানার রাজত্ব কথা আছে, ও আইছে শেরপুর থানার, এদিকে তো কাজে লাগে বুঝো না, এর লিগে আর কি।
তাহলে কি একবারে লিখেছে
তুমি আর হুন্ডারে,
1500 বিএনপি কর্মীকে সেনাবাহিনীর তরফ থেকে
এ এ দেখ মাইকটা দিছে
এই হুন্ডারে
বিকালের নাস্তা দিতেছে।
দেখ।
দল থেকে পুলিশ ফার্স্ট করলে তো ফার্স্ট
ওটাই এই যে বিএনপি রে বিকালের নাস্তা দিতেছে।
কথাটা
হ্যাঁ বিএনপি নেতারা বিকালের নাস্তা দিতেছে।
দেখতে দিতেছে। তবে সেনাবাহিনী ভালো ভূমিকা পালন করছে, কিন্তু পুলিশ এরা কিছুই করবে না।
না ভালো করবো ওটা জগৎ থেকে আঙ্গরে অন্য মন্দির গেছে গা,
শেষ, আঙ্গের ঘুষ খাওয়ার টাইম শেষ হয়ে গেল এখন।
গেছে গা।
এরা সবচেয়ে বড় এটা আফসোস করতেছে।
জামাত গেলে তো কিছু সবাই না,
আর কত পুলিশ আছে চাকরি খাবো এখন।
জামাত গেলে কটা ছেড়ে দিকে সবাই তো আমরা তোরা বেলা বেলা বাহিনীর মধ্যে ছেড়ে মিলে আছে।
হ্যাঁ,
হ্যালো স্যার, রাত 4টা বাজে আয় পড়া ডিউটি আছে কঠিন দিন এদিকে তো পাইতো না। না জামাত গেলে তো গাড়ি বিচার দিলে ভালো বিচার দিলে
ইয়ে জেলা আবার হাজির বিচারটা করবো, নিশ্চিত
পাটোয়ারি আছে না ওই আসনে, পাটোয়ারি তো
খালি হাজির বিচার করবো আর যারা করবো ভালো।
নিশ্চিত করবো।
মামুন হক সাহেব আছে, মামুন হক সাহেব তো একজন প্রশ্ন করছিল হাজির বিচার কি
পাটোয়ারি করবো,
আচ্ছা ও নগা থেকে ছেড়ে বললো বাপ মা সব পরিবার সবাই থাকলো ওরা কোনো কাম হবে
করবেন, বললো যে মামুন হক সাহেব বলছিল মনে হয় এটা না,
ভোটার হয়েছে না তো
ভোটার হইছে শেরপুরে আয় করছে। তো তুমি আইডি কার্ড নিয়ে যে কোনো জায়গা তুমি কাছে বয়াতে পারবে, তোমার সরকার থেকে এখতিয়ার আছে, তোমার কেউ কিছু বলবে না।
যে আমরা গণতন্ত্রে যাওয়ার পরে প্রথম বিচারটা হাজিরে দিয়ে শুরু করবো। মামুন হক সাহেব বলছে।
হ্যাঁ, আগে নিয়ে গেছে, আগে নিয়ে গেছে। এর লেগে তখন তার সাথে ই করলো, আমরা বাড়িতে ওদিক ভোট চাইতেছে, আর যারা বিড়ি খায় বিড়ি দিতেছে।
আরে বুঝলি না।
ঢাকা 13-তে বলে উত্তেজনা চলতেছে, বাস দিব উত্তেজনা কর।
ঢাকাতে তো ভালো উত্তেজনা চলতেছে।
বাংলাদেশ এবার অনেক বিশাল উত্তেজনা চলছে।
হুজুরা মারবার লইছিল একটু আগে, ববি হাজার 12-13 জন লোক লয়ে যায়, পরে সেনাবাহিনী কি করছে।
আর নিচে
মাথা ছিল না বলে
লয়ে যাওয়ানোর সময় ভালো বেশ করছে, পুরো রাস্তাটা লয়ে যাইবো।
ঘোষণা দিয়ে আল্লাহ পরে একদম
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে তো জমা দিব, সর্ব জেলা নিয়ে যাওয়া লাগবে না।
এখানে ভালোভাবে ঘোষণা দিয়ে রেজাল্টটা রেখে দিলে আর কোনো সমস্যা নেই, সবাই এটাই বলতেছে,
রেজাল্ট যদি লিস্ট করে নাই দেয় কামাই দিব,
তাইলে আর কোনো সমস্যা নেই।
মেল সেন্টার নিয়ে যান না না
বিএনপির অনেক চেষ্টা করছে কারচুপি করার জন্য।
না আমরা লাগা দিন অবস্থা আমরা তো
আছে যাই একটু জ্বর ডাই করে এনজয় করে লাগবো।
আরে না
তুই না লাইভ কর, তোরটা কাজে লাগ,
আমি এই জন্য টানবো, ওই জন্য টানবো, এমনি করে এমনি করে দেয়
তোর ক্যামেরা ভালো আছে।
আর আমরা মরণ লাগতো না, মরণ তো লাগবো।
হ্যাঁ
আমি জীবনে সবকিছু করে আসছি, আমাদের দাড়ি পাল্লাটাও ছেড়ে দিই, কই যাবো জীবনে তো পাপ করলামই, দাড়ি পাল্লাটাও ছেড়ে দিলে,
কই যাও হ্যাঁ, আসলে মানুষ এগুলো মনে করতেছে আল্লাহ
দাড়ি পাল্লাটাও ছেড়ে দিলে কই যাবো, জীবনে তো সব করলামই,
মনে হতে পারে এগুলা লিগে আমরা খবর বাইরে যাওয়া লাগতে পারে, কারণ আমরা এমন জায়গাতে ভোট দিলাম যেটা আমাদের সমস্যা। তারপরেও
কিছুটা আর কি ভালো আর
ওই হিসাবে আমরা
ওর মানুষ চাপবো।
আমরা সকলে জালিমের চাইতে এরা ভালো।
হ্যাঁ, ওটি তো ডাইরেক্ট সেকুলার, ওটি তো ডাইরেক্ট কাফের মতো, ডাইরেক্ট কাফের।
এদের তো তোমার দেখা গেছে অমন না যে এরা কাফের মুশরিক হয়ে গেছে, জালিম হয়ে গেছে, ফেরাউন হয়ে গেছে, এমন না। এদের ভূমিকা ভালো।
ওই কামাল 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 কাকিল ইন্দে ধর, ইন্দে ধর,
ওই যাই বলছে এম শুরু
আইলো রে, আইলো আইলো আইলো।
এম সব তারা বুট নিবার লাগে আইলো, বুট নেওয়ার জন্য আসছে।
হ্যাঁ,
সারা ঠান্ডা আছে না।
সেনাবাহিনী উপস্থিত হয়েছেন,
যা যা ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর।
ভিডিওই তো ধরছি। সেনাবাহিনী এসে দৌড়াদৌড়ি শুরু হয়েছে, সবার মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ছে।
আঙ্গুরে দিব নাকি? কি ভিডিও করলে কি নমুনা?
ভিডিও ডিলিট করবো দিচ্ছে লাইটারটা দে।
ভিডিও।